নমস্কার, daakbangla.com-এর পাতায় দূরপাল্লা'র এইবারের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা যেমন জানেন যে দূরপাল্লা হলো সেই বিভাগ যেখানে আমি আমার বেড়ানোর স্মৃতি ছবি সহ আপনাদের সঙ্গে ভাগ করে নিই। কেননা আমি বিশ্বাস করি যে বেড়ানো যতক্ষণ না বন্ধুদের সঙ্গে, মানুষজনের সঙ্গে ভাগ করা যাচ্ছে, ততক্ষণ সেই বেড়ানোর আনন্দ পূর্ণ হয় না। তো এবারে এমন একটা জায়গার কথা বলবো যেখানে এর আগেও আমি এসেছি একবার, কিন্তু আমি আর দুর্বা একসঙ্গে কখনো আসিনি। এবার একসঙ্গে আসা হলো এবং আগেরবার যখন এসেছিলাম তখন এই জায়গার পরিপূর্ণ আনন্দ গ্রহণ করা সম্ভব হয়নি সময়ের টানের কারণে বা যাই হোক। আগে বলি যে আমি এখন বসে আছি বস্টনে, আমাদেরই বন্ধু কনক এবং আলোকেশের এই সানরুমে, এই কাঠঘর যেখানে রোদ্দুর এসে আছড়ে পড়ছে, গ্রীষ্মকালের রোদ্দুর। যদিও কলকাতার গ্রীষ্মের সঙ্গে বস্টনের গ্রীষ্মের কোনো মিল নেই, তুলনা করাও ঠিক নয়। তো যাই হোক, এবারে আমরা এসেছি মার্কিন যুক্তরাষ্ট্রের কাজেই। আমার প্রায় 5 বছর হয়ে গেল মার্কিন যুক্তরাষ্ট্রে এর আগে আসার। 2019 সালে শেষ অনুষ্ঠান করতে এসেছিলাম। তারপর অনেক পরিকল্পনা ছিল, কিন্তু অতিমারি এসে সব পরিকল্পনাই ভেস্তে দিয়েছে, সমস্ত রুট ম্যাপে জল ঢেলে দিয়েছে যাকে বলে। তো শেষমেশ অনেকগুলো অনুষ্ঠান জড়ো হয়েছিল, তাদের এক সূত্রে গেঁথে এই সময়, এই গ্রীষ্মকালে আমি আর দুর্বা একসঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রে এসেছি। কিছু জায়গায় আমি দুর্বা একসঙ্গে অনুষ্ঠান করছি, কিছু জায়গায় আমি একাও অনুষ্ঠান করছি। আর সপ্তাহান্তের দিনগুলো অনুষ্ঠানে কেটে যাচ্ছে, বাকি দিনগুলো আমরা একটু ছুটি কাটাচ্ছি। তো আমাদের তৃতীয় অনুষ্ঠান ছিল ন্যাশভিলে। ন্যাশভিল নানা কারণে বিখ্যাত, তার ছোট ছোট অনেক কিছুই আমরা ছুঁয়ে ছুঁয়ে গেছি এর আগের বার, কিন্তু ন্যাশভিল যে কারণে সবচেয়ে বিখ্যাত সেটা হলো তাদের country music, American country music. আমেরিকার মজা হচ্ছে এক একটা জায়গা এক এক কারণে বিখ্যাত। যেমন নিউ অরলিন্স বিখ্যাত জ্যাজের জন্যে, তেমনই যেমন লস অ্যাঞ্জেলেস বিখ্যাত তাদের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য, তেমনই ন্যাশভিল ভীষণ বিখ্যাত তাদের কান্ট্রি মিউজিকের জন্য। এবং বলি যে ন্যাশভিল থেকে কয়েক ঘন্টার গাড়ির দূরত্বেই রয়েছে মেমফিস, যেখানে এলভিস থাকতেন, এলভিস প্রেসলে, এবং তার বাড়ি, তার যন্ত্রপাতি, সমস্ত কিছু, তার গাড়ি এখনও সেখানে রাখা আছে, মানুষজন দেখতে যান। সেটা অবশ্য এবারেও আমাদের করে ওঠা হয়নি। কিন্তু আমার যেটা খুব লক্ষ্য ছিল যে ন্যাশভিলে গিয়ে এবার একটা ঠিকঠাক পাবে ঢুকে রাত্রির বেলা গান বাজনা শুনবো, country music শুনবো। আগের বার খুব কম সময় ছিল, ফলে সেইটা করা হয়ে ওঠেনি। তো এবার আগে বলি যে আমাদের যারা ছিলেন আমাদের অভিভাবক, তারা জয়শ্রী দাশগুপ্ত এবং বিশ্বজিৎ দাশগুপ্ত। তারা অসম্ভব সুন্দর দুজন মানুষ, অসম্ভব ভালো সৎ দুজন মানুষ, আমাদের খুব স্নেহ করেন, ভালোবাসেন। এবং ঘটনাক্রমে তাদের দুই সন্তান জয়জিৎ এবং সৃজিতার সঙ্গেও আমাদের খুবই বন্ধুত্ব। আগেরবার সৃজিতার সঙ্গে আমার আলাপ হয়েছিল, এবার জয়জিৎ সৃজিতা দুজনের সঙ্গেই আমার দুর্বার বন্ধুত্ব আরও গাঢ় হলো। ন্যাশভিলে প্রথম দিন ছিল আমাদের ছবিটার একটা চিত্রায়ন বা স্ক্রিনিং মানব জমিনে, এবং পরদিন চমৎকার সুন্দর চার্চে আমার আর দুর্বার দ্বৈত অনুষ্ঠান। সেখানে জড়ো হতেই সেখানকার মানুষজনের উষ্ণ অভ্যর্থনা আমাদের যেমন যাত্রাপথের সমস্ত ক্লান্তি ভুলিয়ে দিল, তেমনই আমরাও তাদের কবিতা শোনাতে, তাদের সঙ্গে আড্ডা দিতে, একটু দু এক কলি গান শোনাতে আরও উজ্জীবিত বোধ করলাম। গির্জাঘরটা ভারী সুন্দর, পাথরের দেয়াল আর মাঝে মধ্যে টানা লম্বা কাঁচের জানলা। সেখানে একটা চমৎকার মঞ্চ করা হয়েছিল আমার আর দুর্বার জন্য। আমরা সেখানে বসলাম। আমি দুর্বা মন কেমনের কুয়াশা নামের একটা শ্রুতিকথন পাঠ করলাম এবং তারপর জয়শ্রীদি আমাদের সঙ্গে আড্ডায় যোগ দিলেন। সেই আড্ডা প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা চলল এবং মানুষজন ভীষণ খুশি হলেন আমাদের সঙ্গে আড্ডা দিতে পেরে। সেটা আমাদেরও একটা বড় প্রাপ্তি বটে। এরপর যেটা হলো যে আমি বায়না ধরলাম country music শুনতে যাব। আগে থেকেই পরিকল্পনা করা ছিল। তো দুর্বার সেদিন ভীষণই ক্লান্তিবোধ হচ্ছিল, দুর্বা সেদিন আর যেতে পারল না, যদিও মনে মনে ভীষণ ইচ্ছে ছিল আমাদের যোগ দেওয়ার। তো গেলাম আমরা কয়েকজন, আমি, জয়জিৎ, সৃজিতা এবং সৃজিতার বর যিনি মার্কিন মানুষ একজন, জো। তো আমাদের চারজনের সেলফিও আপনারা দেখবেন। আমরা বেরিয়ে প্রথমে একটা বড় ফুড হলে খেতে গেলাম। এবার খেতে গিয়ে সেখানেও দেখছি country music হচ্ছে। তো আমি জয়জিৎকে জিজ্ঞেস করলাম, এখানেই তো বসে যাওয়া যায়। জয়জিৎ বলল, না না, এখানে মুশকিল হচ্ছে যে মানুষ একটু ফাঁকা পেলেই স্টেজ বেঁধে country music গাইতে শুরু করে। তার মানে এই নয় যে তারা খুব ভালো country music পারফর্ম করে। কান্ট্রি মিউজিকের আলাদা রাস্তা আছে, সেখানে তোমাকে নিয়ে যাই, চলো। তো এই ফুড হলে খেয়ে দিয়ে আমরা বেরোলাম, তখন রাত প্রায় 10:30। এবার যেখান থেকে কান্ট্রি মিউজিকের পাবগুলো শুরু হচ্ছে একের পর এক টানা লম্বা রাস্তায়, সেখানে আর যানবাহন ঢোকার উপায় নেই, যানবাহন ঢোকা বন্ধ। শুধু মানুষজন গোটা রাস্তা জুড়ে ঠিক ঠিক করছেন। চওড়া রাস্তার দুপাশে শুধু কান্ট্রি মিউজিকের পাব, সেখানে পানভোজনের ব্যবস্থা আছে, সঙ্গীত শোনা সহ, এবং সেই পাবের বাইরে মানুষের কাতার।
এবং মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন কখন একটু ঢুকতে পাবেন পাবের ভেতরে। তো ওখানকার একটা বিখ্যাত পাব রবার্টস, জয়জিৎ আর সৃজিতার ভীষণ ইচ্ছে ছিল আমাকে সেখানে নিয়ে যায়। এখানে একটা মজার ঘটনা আমাকে বলতেই হবে। তো সেখানে দেখলাম বিরাট লাইন। তো আমি, সৃজিতা, জয়জিৎ আর জো চারজনেই রবার্টসের সামনে। প্রায় মিনিট 20 লাইন দেওয়ার পর হঠাৎ জয়জিতের মাথায় এলো যে পেছনের দরজা বলে একটা বস্তু এখানেও আছে, দেখি সেখান দিয়ে ঢোকার চেষ্টা করি, এবং যদি আমি পারি তাহলে তোমাদের সেদিক দিয়ে ঢুকিয়ে নেব, নাহলে লাইন তো রইলই। তো আমি আর সৃজিতা লাইনে দাঁড়িয়ে রইলাম, জয়জিৎ আর জো তারা পেছনের দরজায় চলে গেল। এবং আমি যা বুঝতে পারলাম সৃজিতার সঙ্গে জো বা জয়জিতের কথোপকথনে, টেলিফোনিক কনভারসেশনে, যে তারা ঢুকতে পেরেছে। এইবার জো আবার পিছনের দরজা থেকে বেরিয়ে লাইনে হাজির হয়ে আমার হাতে একটা ছোট্ট ড্রাইভিং লাইসেন্স ধরিয়ে দিল, জয়জিতের ড্রাইভিং লাইসেন্স। আমি বললাম, এটা দিয়ে আমি কি করব? ও বললো, দেখো এখানে আইডি ছাড়া ঢুকতে দেয় না, বিশেষত সামনের দরজা পেছনের দরজা যাই হোক আইডি তোমার কাছে চাইবেই। তুমি যে 21 বছরের নিচে নও সেটা দেখে বোঝা যাচ্ছে, তবু তোমার কাছে আইডি চাইবে, তখন তোমাকে এটা দেখাতে হবে। তো আমি বললাম, দেখো এটা জয়জিৎ, আপনারা সবাই ছবিতে দেখতেও পেয়েছেন, জয়জিৎ মানে আমার থেকে একটু কম বয়সী, তাকে একেবারে অন্যরকম দেখতে, তার আর আমার কোনো মিলই নেই চেহারার। আমি ড্রাইভিং লাইসেন্স, এই ছবি সহ ড্রাইভিং লাইসেন্স কিভাবে দেবো? তো জো বললো, কনফিডেন্টলি দেবে, পকেটে রাখো, যখন চাইবে বার করে দেবে, অত ওরা খেয়াল করে না। তো গুটি গুটি পায়ে আমি, সৃজিতা, জো পেছনের দরজায় গিয়ে হাজির হলাম। সৃজিতা বলল, তুমি আগে ঢোকো, কেননা তোমাকে যদি দাদার কার্ড দেখে ঢুকতে না দেয় তাহলে আমরা বেরিয়ে চলে যাব। আমি যতটা ওই যাকে বলে জটায়ুর মতো একটা স্মার্টনেস জোগাড় করে শরীরের মধ্যে মনের মধ্যে, আমার পকেট থেকে জয়জিতের আইডিটা বার করে যিনি ওখানে বাউন্সার ছিলেন দরজায় তাঁর হাতে দিলাম। তিনি আমার দিকে তাকিয়ে বললেন, সিরিয়াসলি this is you? এখন মার্কিন মানুষদের, সাধারণ মানুষদের রসবোধ খুব ভালোই। আমি তাকে বললাম, yes this is me, but once upon a time. তিনি আমার কার্ডটা ফেরত দিয়ে বললেন, okay man, I believe you for tonight, অর্থাৎ আজকের রাতের জন্য তোমার বিশ্বাস করে ঢুকতে দিচ্ছি। এই যে ছোট্ট মজাটা, একজন অচেনা মানুষ আমার সঙ্গে একটু মশকরা করে কথা বললেন, এটুকুই মন জিতে নেয়। আমরা ভেতরে গেলাম, একটি দল গাইছিল, তাদের নাম জানি না। কিছুক্ষণ সেখানে থাকলাম। প্রচুর ভিড়, একটা ছোট্ট জায়গার মধ্যে অনেক মানুষ ঢুকে পড়েছেন, তারা মদ্যপান করছেন, খাওয়া দাওয়া করছেন, গান বাজনার সঙ্গে হই হল্লা করছেন, তালে তাল দিয়ে নাচছেন। মঞ্চে গিটার, ড্রামস, বেস গিটার, বাঁশি নিয়ে কান্ট্রি মিউজিক চলছে। অপূর্ব সে কান্ট্রি মিউজিক, ছোটবেলা থেকে American country music যেমন শুনে আসছি তেমন। বেরোলাম যখন রাত 12টা বাজে।
আমাকে জয়জিৎ আর সৃজিতা বললো, চলো তোমাকে একটা রুফটপে নিয়ে যাই, কেননা এখানে একটা ব্যাটম্যান বিল্ডিং আছে, সেটা তোমাকে দেখতেই হবে। আমরা রুফটপে পৌঁছলাম, সেই রুফটপ তখন খালি, টিম টিম করে কয়েকটা আলো জ্বলছে, আর এক পাশে গিয়ে দাঁড়ালে দেখা যাচ্ছে গোটা শহরটা, ন্যাশভিল শহরটা আলো ঝলমলে হয়ে বিছিয়ে আছে। সে যে কি চমৎকার দৃশ্য, না দেখলে বিশ্বাস করা যায় না। তাই দেখলে যাতে বিশ্বাস হয় আপনাদের জন্য ছবি তুলে এনেছি। এবং তারপরে আমি দেখলাম সেই ব্যাটম্যান বিল্ডিং, AT&T-র একটা বিল্ডিং। ব্যাটম্যান বিল্ডিং কেন না, তাদের খাড়া দুটো সিঁড়ি, এইরকম মাথার উপর দুটো টাওয়ার দুদিকে বেরিয়ে আছে। ব্যাটম্যানের যেহেতু মাথার উপর দুটো টাওয়ার, সেটাকে ব্যাটম্যান বিল্ডিং বলা হয়। সেটার সামনে একটা ছবি তোলার লোভ আর সামলাতে পারলাম না, সৃজিতা সেই ছবি তুলে দিল। সেদিনকার মতো আমাদের ন্যাশভিল সফর শেষ হলো এবং এবারকার মতো শেষ হলো। কিন্তু এত চমৎকার আতিথেয়তা, আপ্যায়ন যে আমরা বড় ভালো স্মৃতি নিয়ে ফিরেছি। আমি আশা করি আবার ন্যাশভিল শিগগিরই ফিরে যাব এবং এবার অবশ্যই আমি আর দুর্বা একসঙ্গে country music শুনবো আর মেমফিস যাব এলভিস প্রেসলের বাড়ি দেখতে। আপনারা খুব ভালো থাকবেন, সুন্দর সময় কাটাবেন। আবার daakbangla.com পাতায় দেখা হবে।